আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বইয়ের পোকা পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা মানব শরীরের তন্ত্রের বিভিন্ন মানব শরীরের তন্ত্র সম্পর্কে ধারণা নিব। তাই প্রথমে মানব শরীরের তন্ত্রের প্রথমে রয়েছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র আজকে আমরা পুরো ধারণাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। স্নায়ুতন্ত্রের ধারণা, মানুষের দেহে যে তন্ত্র শরীরের বিভিন্ন অঙ্গের কাজকর্ম পরিচালনা করে, সমন্বয় সাধন করে এবং বাহিরের উদ্দীপনা সাড়া দেয়, তাকে স্নায়ুতন্ত্র বলে। মানুষের দেহের যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রে রয়েছে এই মস্তিষ্ক আর ইন্দ্রিয়ের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র প্রধানত দুই ভাগে বিভক্ত, এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আর প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দুই প্রকার, দুই ভাগে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে সুষুম্না কাণ্ড। প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে করটিকা স্না সুষুম্না স্নায়ু আর একটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। করটিকা স্নায়ুকে সুষুম্না স্নায়ুকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে করটিকা স্নায়ু আর একটা হচ্ছে সুষুম্না স্নায়ু। আবার স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ু আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু। এখন আমি প্রত্যেকটা বিভক্তের ভাগের বর্ণনা সহকারে আপনাদের কাছে তুলে ধরব। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মস্তিষ্ক এবং মেরুরজ্জা বা সুষুম্না কাণ্ড দিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত। মস্তিষ্ক কর্টিকার মধ্যে সুরক্ষিত থাকে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে রয়েছে মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড। মস্তিষ্ক সুষুম্না কাণ্ডের শীর্ষে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে স্ফীত অংশ কর্টিকার মধ্যে অবস্থান করে তাকে মস্তিষ্ক বলে। মস্তিষ্কের স্নায়ুর মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের পরিচালক। মস্তিষ্ক তিনটি অংশে বিভক্ত, একটা হচ্ছে অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ বা লঘু মস্তিষ্ক। মস্তিষ্কের মধ্যে অগ্রমস্তিষ্ক বা সেরিব্রাম সবচেয়ে বড় অংশ। সেরিব্রামকে গুরু মস্তিষ্ক বলা হয়ে থাকে। সেরিব্রামের ডান বাম দুইটি অংশ বিভক্ত। দুই অংশের মাঝখানে বিভেদক খাঁজ থাকায় বিভেদক খাঁজ থাকায় ডান ও বাম হেমিস্ফিয়ার বিভক্তি ঘটে, এদের বিভক্তি ঘটে এবং একটা ডান আরেকটি বাম কি দুটি বিভক্তি ঘটে যায়, এদের ডান বাম হেমিস্ফিয়ার বলে। সেরিব্রামের ডান ও বাম হেমিস্ফিয়ারের মধ্যে খাঁজ থাকলেও দুটি অংশ একগুচ্ছ নিউরন দিয়ে সংযুক্ত থাকে, যার নাম কর্পাস ক্যালামাস ক্যালাসাম কর্পাস ক্যালোসাম। বাম সেরিব্রাল হেমিস্ফিয়ারের দেহের দেহের ডান অংশ এবং ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের বাম অংশ নিয়ন্ত্রণ করে। এর উপরিভাগ ঢেউতোলা ও ধূসর বর্ণের। দেখতে ধূসর বর্ণের হওয়ায় কর্টেক্সের অপর নাম গ্রে ম্যাটার বা ধূসর পদার্থ। অপরদিকে সেরিব্রাম গভীরে গভীর স্তরটি গঠিত হয় ওইসব নিউরন অক্সিন দিয়ে যা সাদা রঙের মায়ালিন আবরণে আবৃত। তাই সেরিব্রাল কর্টেক্সের গভীরে থাকে সাদা রঙের স্তর বা হোয়াইট ম্যাটার। সেরিব্রাম হলো প্রত্যেক অঙ্গ থেকে স্নায়ুতন্ত্রণা গ্রহণের ও প্রেরণের উচ্চতর কেন্দ্র। দেহের সঞ্চালন তথা প্রত্যেক কাজ ও অনুভূতির কেন্দ্র হলো সেরিব্রাম। এটি দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চিন্তা, চেতনা, স্মৃতি, জ্ঞান, বুদ্ধি, বিবেক ও পেশি চালনার কেন্দ্রীয় কেন্দ্র হিসাবে গুরু মস্তিষ্কে অবস্থিত। কোনো উদ্দীপকের প্রতি কী ধরনের সাড়া দিবে সে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। সকল প্রাণীর মধ্যে মানুষের অগ্রমস্তিষ্কের বিবর্তন সর্বাধিক অগ্রগতি ও অগ্রগামী এবং সবচেয়ে বিকশিত। সেরেব্রামের নিচের অংশ হচ্ছে থ্যালামাস ও হাইপোথ্যালামাস। এগুলো ধূসর পদার্থের পুঞ্জ। ক্রোধ, লজ্জা, গরম, শীত, নিদ্রা, তাপ সংরক্ষণ ও চলন এই অংশের কাজ। অর্থাৎ সেরিব্রাম আমাদের লজ্জা, গরম, শীত এগুলো নিয়ন্ত্রণ করে।